চকরিয়া বদরখালী ঘাট থেকে ছেড়ে যাওয়া মাছ ধরার ট্রলার এফ ভি রাফি মাহমুদ সিহাম নামের বোটটি সাগরে হামলায় ভাঙচুর ও মাঝিমাল্লা পঁচিশ জন আহত হয়ে ফিরে এসেছে। গতকাল ছাব্বিশ নভেম্বর বিকাল তিনটার দিকে সাগরে মাছ ধরার সময় সরকারের ঘোষণাকৃত নিয়মভঙ্গ করে প্রভাব খাটিয়ে এফ ভি কর্ণফুলী এক নামের একটি ট্রলি ট্রলার এফ ভি রাফি মাহমুদ সিহাম নামে বোটটিকে আক্রমণ করে। এতে কাঠের তৈরি বোটের বিভিন্ন স্থানে ভেঙে গেছে। ট্রলির লোকজনের সন্ত্রাসী হামলায় অন্তত পনেরো জন মতো মাঝিমাল্লা আহত হয়েছে। আহতদেরকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা দেওয়া হয়। বদরখালী ঘাটে ফিরে আসা বোটটির নৌ পুলিশ পরিদর্শন আহতদের খবরাখবর নেন। ঘটনার এফ ভি রাফি মাহমুদ সিহাম নামের বোটটির মালিক পক্ষ মামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন। এদিকে ট্রলার বোট মালিক সমিতির নেতারা ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। ঘটনার বিবরণে আহতরা ও মালিক পক্ষ পুলিশে জানান,
তো বুড়ের মাঝি মালা, ঠিক না?
জি।
তো আপনাদের বুড়ের মতো ঘটনা কোথায় হয়েছে যে?
সাগরে।
সাগর কোন জায়গায়?
সাগরে বাইরে সার বামে পানি।
বাইরে সারিবামে।
সাইর বামে।
তো কাদের সাথে ঘটনা?
ট্রলিং এর সাথে।
টলির সাথে?
টলির সাথে।
টলির নাম আছে?
জি, নাম আছে, নাম আছে, বিডিপি আছে।
টলির নাম কি?
টলির নাম
কি নাম?
বি কর্ণফুলী ওয়ান।
হ্যাঁ, তারপর?
তারপর ওদের সাথে আমরা আমাদের ওরা আমাদের জালের উপর উঠতেছিল, তো জালের উপর উঠতেছিল, আমরা ওদেরকে মানা করার জন্য গেছিলাম।
হ্যাঁ।
ওরা আমাদেরকে বলছে যে মানে কি জাল ওটাই ফেলবো ওটাই ফেলবো বলবে বলে বলে মানে আমাদের জালের উপর উঠে গেছে ওটা, মানে আমাদের ক্ষয়ক্ষতি হবে বলে আমরা ওদেরকে মানা করতে গেছিলাম। প্রথমে একবার ধাক্কা মারছে ওরা, এই মানে এত জাল টানতেছিল, তখন কি করে জালের মধ্যে কি ওরা এই ইয়া করতেছে, মানে ওরা ওদের জাল আছে তো ওরা মানে ইয়ে ইয়া গিয়ার শুরু করতে পারতেছে না, ফুল গিয়ারে আমাদের বোটে একবার মাইরা দিছে। তারপর আমরা যখন খবর দিয়েছিল আবার মানা করতে গেছিলাম, আবার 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 বুটে এদিকে বুট ভেঙে ফেলছে।
মারছিল। ওরার উদ্দেশ্য হলো ওদের সাথে বিচ্ছি কেন আমরা আমরা ওদেরকে মানা করছিলাম মানা করছিলাম ওরা মানে নাই। আমরা যখন বিচ্ছি ওরা আমরা মারছে, বিচ্ছি কেন তাই দুই মারে বুটগুলো ভেঙে দিচ্ছে। বুট ভাঙার পরে
পরে কল করে তারা, ওরা ওই এক একটাকে তিনটে আনছে, কল করে
হ্যাঁ,
তিনটে টলি আনছিল।
হ্যাঁ,
তিনটা আনার পরে তিনটা ও লাইনে দিয়ে পাথর মারছে, তারপর পাথর মেরে আমাদেরকে তারপর বান্ধে বুটগুলো সব বাঁধার পর তারপর সব সব বেঁধে বেঁধে।
আপনার কতজন আহত হয়েছে?
আমরা প্রায় পঁচিশ জন মতো আহত হয়েছি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আব্দুল করিম।
আপনি এরা এরা মারছে আপনাকে?
হ্যাঁ।
আপনি বোর্ডের কি?
আমি বোর্ডের
নাইয়া নাইয়া
স্টাফ। হ্যাঁ, আপনার
অনেক বেশি মারছে আমাকে, ফিডে মারছে, এখানে ট্যাং একটা বাগ গুলি করে মারছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউনূস।
আপনার নাম?
মোহাম্মদ সুলতান।
আপনার নাম?
আবুল কালাম।
মোহাম্মদ রমজান। শিফাত।
আমার নাম মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ শওকত।
আমার নাম আহমদ আব্দুল কাদের। মোহাম্মদ হুসাইন। নুর হোসেন। রমজান আলী ভাই।
আপনিও আহত? তো কে কিভাবে মেরেছে বলুন তো আপনাদেরকে? আচ্ছা, ঘটনা এগুলো কয়টার দিকে?
সন্ধ্যা সন্ধ্যায়।
হ্যাঁ, কখন কখন? মানে গতকালকে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ওখানে সাগর থেকে আপনার পৌঁছতে পৌঁছতে সময় গেছে আর কি। তো বুড়ের এটা বুড়ের তো বাংচুর করছে না? কি কি পরিমাণ ক্ষতি হবে?
এই ছ লাখ থেকে সাত লাখ টাকার বোর্ডের মাল সামানা ওনারা ক্ষতি করছে।
মোবাইল
নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, আমরা কাপড় চোপড় ছিল এগুলো নিয়ে গেছে ওনারা। ওইটা
বোর্ডের মালিক কে?
বোর্ডের মালিক হচ্ছে মাহাদুর করিম,
চালক, হ্যাঁ হ্যাঁ।
ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার।
তো ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
বাড়ি কোথায়?
ভোলা জেলা।
কোথায়?
ভোলা জেলা।
ভোলা জেলা। তো কি হয়েছে বলুন তো?
ওরা বলছে যে এই
হ্যাঁ, তো এখানে আপনার কি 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 পরিমাণ ক্ষতি হয়েছে?
আমার ক্ষতি হয়েছে, মেশিন ভাঙিয়ে দিছে, জাগান তক্তা মারি মেশিন ভাঙিয়ে দিছে, আর আমাদেরকে মারধর করছে, আর এই বোর্ডের সুগারের যা আছে ওগুলো সব ভাঙিয়ে দিছে। আনি
তো আসলে মূলত বিরোধটা কি তাদের সাথে? এরা হয়তো সাগরে আপনারা মাছ ধরতে গেছেন, এরাও মাছ ধরতে গেছে, কেন আপনাদেরকে এরা আক্রমণ করবে?
জাল টানিয়ে আমাদের উপরে পড়ছে।
আপনারা জাল বসেছে, জাল উপরে এরা উপরে আসছে,
হ্যাঁ, বাধা দিতে যাই আমাদের,
এরপরে এরা আক্রমণ করেছে।
ওরা সরকারি রুলে সরকারি রুলে অর্ডার আছে যে দশ বিয়োর নিচে জাল জাল টানতে পারবে, দশ বাবার নিচে।
চোদ্দ বাম ষোলো বাম চোদ্দ বাম ষোলো বাম পানির মাঝে মানে ওনারা মানে কি জাল টানাবার এগুলা সরকার নিষেধ দিছে। ওনারা কিন্তু পাঁচ বামে কিন্তু জাল টানিবার কিন্তু নিষেধ নাই। ওনারা কিন্তু মানে চুরি করে মানে কি আমরা মানে অবৈধভাবে এখানে
মানে সরকারের যে যে বিধি নিষেধ আছে ওই নিষেধগুলো না মেনে মানে ওরা মাছ ধরে,
না মেনে মানে ওরা মাছ ধরে চার বাম পানি।
চার বাম পানিতে আর কি, বারো বাম চোদ্দ বাম পানিতে।
ও আচ্ছা আচ্ছা, তো ওখানে আপনার ওখানে আপনার ইয়ে নাই, নৌবাহিনী নাই?
নৌবাহিনী তো এখানে তো আমরা নেটওয়ার্ক পাই না, তো ওনারা তো তো ওয়ারলেস থাকে, ওনারা ওয়ারলেসে কথা বলতে পারে, মালিকের লোক কথা বলতে পারে, ওনারা অফিসের লোক কথা বলতে পারে, কিন্তু আমরা
হুম।
ওরা ওয়ারলেস ওরা ওয়ারলেস করে জাহাজ আরো দুইটা আনাইছে, দুইটা আনাই আমাদের
তো কথা বলতে পারি না, আমরা তো তো ওয়ারলেস নাই। জাহাজ আরো দুইটা নাই, আমরা এমন ভাবে করে মারছে, লোয়ার লড নিয়ে মারছে, এই মার্বল নিয়ে কান্ডা নিয়ে মারছে, এই আবার পাথর মারছে, বরফ মারছে।
মাত্র দিয়ে পেরেছে।
বরফ তো দেখাতে পারছি না, বরফ তো মিলে গেছে অনেক। মানে আমার কাছে মানে অত্যাচার করছে, কিন্তু ওনারা মানে চাইছে মানে আমরা ট্রলারগুলো সাগরে ডুবা ফেলার ডুবা ফেলার জন্য, কিন্তু আমরা খুব চেষ্টা করতেছি, মানে
পাথর আছে, তো পাথর আছে, পাথরগুলো পাথরগুলো আছে এখন।
আমরা জান ভিক্ষা চাইছি তার থেকে।
আমরা মানে জান ভিক্ষা চাই, মানে আমরা জান ভিক্ষা দিছি।
হাসপাতালে তাদের কোস্টাল এরিয়ায় আর কি। তো মোবাইল হওয়া লইয়ে।
আপনি শুনলাম এই বোর্ডের মালিক আপনারা, ঘটনা কি হয়েছে, আপনার বোর্ডের নাম কি একটু জানাবেন প্লিজ। আপনার নামটা বলবেন আগে।
আমার নাম মাহমুদুল করিম, বড় নাম রাফি মাহমুদ শেহান,
আপনার বাড়ি কোথায়?
মহেশখালী,
মহেশখালী কত নম্বর ওয়ার্ড, কোন ইউনিয়নে?
আট নম্বর ওয়ার্ড, ওয়ান ইউনিয়ন।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
আমার বুড়সাগর মাছ মারিবেলা গেছিল ওই চব্বিশ তারিখ রাত্রে এখান থেকে, ওই ছাব্বিশ তারিখ ওখানে ট্রলিংয়ে ধরিয়া ওই তারা মাইদের করছে, ওখানে মাইদের করিয়া ওই জিনিসপত্র মাল সামানা সব লুটপাট করে নিয়ে চলে গেছে।
আপনার কতজন মাঝিমাল্লা আহত হয়েছে?
তারা মাঝে মোল্লা তিরিশ জন আছে, তিরিশ জন বিশ পঁচিশ জন মানুষের লড্ডি হাত দিয়ে মারিয়ে আহত করছে বিশ পঁচিশ জন।
তারপর কি পরিমাণ ক্ষতি হয়েছে?
আমাদের ক্ষতি বিশ পঁচিশ লাখ টাকার মতো ক্ষতি হয়ে গেছে।
পুলিশ তো আসছে। হ্যাঁ সেলিম সাহেব, আপনি তো পরিচিত মানুষ, একইভাবে আপনি বুট মালিক সমিতির বিভিন্ন প্রোগ্রামে আপনাকে আমরা দেখতে পেয়েছি। সকালে আমরা সাংবাদিকদের আপনি খবর দিলেন সাগরের কিনারা থেকে, সাগরের কিনারায় বোট আসছে, বোট সহ বোটের ঘটনা নিয়ে একটা কথা জানালেন, কি হয়েছে বলেন?
আমি আমাদের চট্টগ্রামস্থ কক্সবাজার জেলার গভীর সমুদ্রে মৎস্য আহরণকারী বিহিন্দি জাল বোট মালিক সমিতি সমবায় সমিতির সিনিয়র সদস্য। বিশেষ করে আমি কক্সবাজার এলাকায় বদরখালী, মগনামা, পেকুয়া, বাঁশখালীতে যদি আমাদের কোনো, এগুলো আমার দায়িত্ব। আমার সাথে আমার বর্তমান ছাত্র সমিতির সহসভাপতি উপস্থিত আছেন। আমি সকালে জানতে পারলাম বোর্ডের মালিক মাহমুদুল করিম কাছ থেকে, এরা মূলত আমরা যেখানে মাছ মারি সরকারি আইন মোতাবেক তারা সেখানে আসতে পারে না। এদেরকে চল্লিশ মিটারের বাইরে মাছ মারার জন্য সরকার তাদেরকে লাইসেন্স দিচ্ছে, তাদেরকে নির্দেশ দিচ্ছে। আমরা যারা এই মৎস্য আহরণকারী, আমরা অত্যন্ত সুটকি যোগানদাতা কক্সবাজার যারা আপনারা জানেন, আমরা এই বুটগুলা ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশে আমরা অত্যন্ত এই গরিব লোকজনদেরকে নিয়ে অহরহ হাজার হাজার লোকজনদেরকে নিয়ে আমরা আমাদের পয়েন্টে আমরা মাছ মারি। তাদের বুটগুলো হচ্ছে বড়, লোহার বড়ি তারা কিচ্ছু মারে না। মনে করেন এখানে তারা দশ মিটার থেকে পাঁচ মিটার থেকে পনেরো মিটার থেকে শুরু করে সব জায়গায় তারা একবারে খাট বড়ি যেখানে আছে সেখানে তারা তারা কোনো জাল বসায় না। আমরা জাল বসাই, আমরা যেখানে জাল বসাই আমরা কোনো আপনার পোনা নষ্ট হয় না, কিছু নষ্ট হয় না। তারা এই দিক থেকে সেই দিক থেকে জাল টেনে টেনে সাগরে যেভাবে তাদের নির্যাতন জুলুম আমরা অনেকদিন পর্যন্ত সহ্য করতেছি। বিগত সরকারের আমলে আমরা অনেক কিছু এগুলো নিয়ে লেখালেখি করছি। তারা ওই আওয়ামী লীগের দোসর হিসেবে, টলিংগুলো আওয়ামী লীগের দোসর হিসেবে আমরা তাদের বিরুদ্ধে কিছু করতে পারি নাই। তারা প্রতিনিয়ত প্রতি জোয়াতে আমাদের কারো জাল নিয়ে যায়, কারো এগুলো নিয়ে যায়। তো আমরা আপনাদের মাধ্যমে আমাদের জোর দাবি হচ্ছে, তারা যেখানে চল্লিশ মিটারের বাইরে তাদেরকে মাছ মারার জন্য দিছে, তারা যেন আগামীতে আমাদের ভিতর আমাদেরকে মনে করেন পনেরো মিটার বিশ মিটার বা পঁচিশ মিটার আমাদেরকে যেখানে দিছে, দশ মিটার যেখানে দিছে, আমাদের ভিতর যেন আসতে না পারে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অন্যথায় আমরা আমাদের লোকবল নিয়ে তাদের কাছে তাদের তাদের যেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা মোকাবিলা করার জন্য প্রস্তুত হব। তারা অনেক দিন পর্যন্ত এখানে জাল টানার সময় আমাদের জালগুলো নিয়ে যায়। যেই গতকালকের ঘটনা, এখানে আমাদের এই যে মাহমুদুল করিমের বোর্ডে বিশটা জাল ছিল, জালগুলো সব নিয়ে নিছে। আমাদের গরিব অসহায় লোক, এরা যদি এক সপ্তাহ বসে থাকে তাদের পরিবারের অনাহারে থাকবে। এরা এক একজনের বেতন ডেলি এক হাজার টাকা বারোশো টাকা করে এরা বোটে যায়, মাসিক বেতন হিসেবে তিরিশ হাজার চল্লিশ হাজার, কারো বেতন মাঝির বেতন এক লাখের উপরে। তাহলে আজকে যে বোটটা গেছে এখান থেকে চার পাঁচ লক্ষ ছ লক্ষ টাকার বাজার করিয়া ওনার বাজারও শেষ, ওনার জাল সামানা সব নিয়ে এনেছে, লোকজনদেরকে মারধর করছে, বোটের সবগুলো নিয়েছে। আপনারা তদন্ত করতে দেখতেছেন। এখানে আমাদের সম্মানিত বদরখালী নৌ পুলিশের ওসি সাহেব আছেন।
দেখতে পাচ্ছি বদরখালী নৌ পুলিশ ফাঁড়ির সম্ভবত এএসআই, আপনার নামটা বলবেন?
জি, আমার নাম এস I Monoching Marma. আমি বদরখালী নৌ পুলিশে আপাতত কর্মরত আছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে সকালে আমরা সাংবাদিকদেরকে বোট মালিক সমিতি মাঝিমাল্লারা জানালো সাগরে টলি তাদেরকে আঘাত করেছে এবং তাদের লোকজনদেরকে মারধর করেছে, তাদের ব্যাপক ক্ষতি হয়েছে। এ ব্যাপারে আপনি পরিদর্শনে আসছেন, কি দেখেছেন?
না, বিষয়টি আমিও শুনছি, এইমাত্র শুনলাম। শোনার পরে হয়তো আমাদের ফাঁড়ির বর্তমান পরিস্থিতি আপনারা জানেন যে সমগ্র বাংলাদেশে আমাদের পুলিশ বাহিনীতে রদবদলের কারণে কিছু জনবল সংকটের সম্মুখীন আছি। তবুও আমি চেষ্টা করতেছি যে আসে বিষয়টা যেভাবে সত্য মিথ্যা একটা যাচাইয়ের মাধ্যমে এটা নিশ্চিত করা, বা এটা যদি নিশ্চিত হয়ে যায় তাহলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আর আইনগত ব্যবস্থা যেটা করণীয় দরকার সেটা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই মুহূর্তে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আমলে বেশ সচেষ্ট এ বিষয়ে আইন শৃঙ্খলা প্লাস আপনার নিরাপত্তার সংক্রান্তে। তাই আশা করি আমি এই বিষয়টি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, কারণ যেহেতু স্বল্প সময়ের মধ্যে আমরা নিরীক্ষণ করতে পারবো না যে আসলে ঘটনা সত্য কি মিথ্যা, যার কারণে আমি আসলাম এইমাত্র, আসছি দেখছি হয়তো ট্রলারে কিছু অংশ খুঁটি সাধন করা হয়েছে সেটা দেখছি, এবং তাদের যে ট্রলারের জেলে বাইরে আছেন জেলগুলা সেগুলো নিয়ে গেছে, সেটা তাদের মৌখিকভাবে যে আমাদের কাছে প্রকাশ করছে, ওইটা অন্তত আমরা এটা নিরীক্ষণ করতে আমাদের সময়ের প্রয়োজন।
জাল
তাই আমি আশা করি এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে তারা ব্যবস্থায় যে সিদ্ধান্ত নেবেন সেটাই, সেটার উপরে আমাদের হস্তক্ষেপ।
আপনি কি বদরখালী পুলিশ নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পারছেন?
না, আমি স্যারের ইনচার্জ এখন আমাদের বাহিরে আছে, যার কারণে স্যারের প্রতিনিধি হিসাবে আমি আসছি আর কি। স্যারের সকালে
ইনচার্জের নামটা যদি বলতেন।
জি,
ইনচার্জের নামটা যদি বলতেন।
ওসি ইনচার্জ হলো নাজিমুদ্দিন।
তারা আপনাকে বিশ্বাস করে বোটটি দেয়, সাগরে আপনারা মাছ ধরে নিয়ে আসেন, হ্যাঁ, এগুলো বিক্রি করেন। তা আপনি আসলে বোটের ঘটনাটা প্রকৃতপক্ষে কী হয়েছে একটু বলবেন, বলেন, জানান তো। আপনার নামটা কি? বাবার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি আমার জন্মস্থান ডলঘাট, এখান থেকে চকরিয়া।
কি হয়েছে ভাই বলো তো?
সাগরে গিয়েছিলাম আমরা, সাগরে গিয়ে কালকে চারটের দিকে আমরা ওই যে সাগরে জাল বসাচ্ছি, জাল বসার সময় ওরা জাল টেনে আসছে, জাল টেনে আসার সময় আমরা ওরাকে বলছি এখানে আমার জাল আছে, আপনারা অন্যদিকে যান, এরকম বলছি। এরকম মানা মানা নাই, আমাদেরকে ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়ার পর আমার বোট ভেঙে গেছে, ভেঙে দেওয়ার পর আমরা চলে আসছি, আসার পর আবার আবার গিয়েছি, আমার আমার জালতে নিয়ে গেছে, ওরা আমার জাল নিয়ে গেছে, জাল নিয়ে যাওয়ার পর আমরা আমরা বলছি আমার জাল কেন নিয়ে যাও, আমরাও ফেটের জন্য আসি, আপনারা ফেটের জন্য আসেন, আমিও চাকরি করছি, আপনারা আপনারা চাকরি করেন, এরকম বলার সাথে সাথে ওরা আমাদেরকে বেঁধে জাহাজ আরেকটা ফোন করে আনে, আমাদের সব রূপগুলো মেরে ভেঙে দিয়েছে, আমাদের টলিগুলো ভেঙে দিয়েছে, আমার জাল সবগুলো নিয়ে নিয়ে গেছে, আমাদেরকে মারধর করছে। তিনটা আসছে।
আপনারা কতজন ছিলেন?
জি,
আপনার মাঝিমালা কতজন আহত হয়েছে?
আমরা ছিলাম তিরিশ জন, তিরিশ জন প্রায় পঁচিশ জন, পঁচিশ ছাব্বিশ জন আহত হয়েছে।
সবাইকে হাসপাতালে চিকিৎসা দিয়েছেন?
চিকিৎসা তো আজ দিনই জি জি চিকিৎসা।
চিকিৎসার জন্য যাবে আর কি। আহতদেরকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে মাঝি মাল্লাদের মোবাইলে ধারণকৃত ভিডিও।
আয় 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 আয়।
আয় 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 আয়।
সিঙ্গেল ইনার।
সিঙ্গেল।
এই এই লতি লতি ভাঙ্গি দি কত তোলা এই নিচে গান উপরে গান তোল, এই এই তোল নিচে রে দুবো দি আর যাইয়ে রে নিচে রে তোল তাবু দিকে তোল।
দে জুম দে, জুম আরো দে।
এই তারা দুই মেয়ে তো ও এই তারা তো হতে না সাবা তাবা কিছু নয়। এই এই।